বর্তমানে আমরা ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের দিকে যদি তাকাই, তাহলে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে ইউক্রেন রাশিয়ার সাথে টক্কর দিয়ে সে কিন্তু নিজেকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, এখন পর্যন্ত রাশিয়ার কাছে নিজের 30% ভূখণ্ড ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যে যুদ্ধবিরতি চুক্তি, সেখানে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের পক্ষ থেকে ইতিমধ্যে এই যে ভূখণ্ড দখল করে নিয়েছে রাশিয়া, এই ভূখণ্ড ছেড়ে দেওয়ার জন্য ইউক্রেনের উপরে চাপ প্রয়োগ করা হচ্ছে। অর্থাৎ আমরা সব দিক থেকে যদি দেখি, তাহলে যুদ্ধবিরতির নামে বর্তমানে যে শান্তি আলোচনা চলছে, সেখানে মূলত এক প্রকার এই রাশিয়া যে অন্যায়ভাবে যুদ্ধটা শুরু করেছিল সেটাকেই স্বীকৃতি দেওয়া হচ্ছে এবং তারা এখন পর্যন্ত যে ভূখণ্ড দখল করে নিয়েছে সেই ভূখণ্ডকেও বৈধতা প্রদান করা হচ্ছে। অর্থাৎ রাশিয়া সঠিক কাজ করেছে বলেই এমনটাই কিন্তু শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এখন কেন ইউক্রেন এবং রাশিয়ার কথা বললাম, আমরা যদি ভারত এবং বাংলাদেশের দিকে তাকাই, তাহলে 5ই আগস্টের পরবর্তী সময়ে যে নতুন বাংলাদেশের অভ্যুদয় হয়েছে, সেখানেও বর্তমান বাংলাদেশ ভারতকে কিন্তু কোনোভাবেই তারা কূটনৈতিক বলেন, পররাষ্ট্রনীতি বলেন বা অভ্যন্তরীণ যে কোনো ক্ষেত্রে তারা অ্যালাউ করতে চাচ্ছে না, বা ভারতের প্রভাব প্রতিপত্তির থেকে বের হয়ে তারা স্বাধীনভাবে, অর্থাৎ সম্পূর্ণ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র যেভাবে তারা পররাষ্ট্রনীতি গ্রহণ করে, কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে অন্য রাষ্ট্রগুলোর সাথে, সেম একইভাবে তারা সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে। এবং ইতোমধ্যে নয়াদিল্লিতে বসে, অর্থাৎ সরাসরি ভারতের বুকে অবস্থান করে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, সরি, বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জনাব খলিলুর রহমান, উনি উল্লেখ করেছেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য কোনো রাষ্ট্রের নাক গলানো বাংলাদেশ পছন্দ করে না। অর্থাৎ এটা মূলত এক প্রকার ভারতকে উদ্দেশ্য করে যে বলা হয়েছে, এটা ভারতও ভালোভাবে জানে। শুধু এতটুকুই নাই, এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো অস্থিরতা হয়েছে, রাজনৈতিক বিশৃঙ্খলা হয়েছে 5ই আগস্ট পরবর্তী সময়ে, প্রত্যেকটা ক্ষেত্রে ভারতকে দোষারোপ করা হয়েছে। আমরা যদি সম্প্রতি দেখি ওসমান হাদির উপরে যে গুলিবর্ষণের ঘটনা এবং ঢাকা ৮ আসনের এই প্রার্থী এখন তিনি মুমূর্ষু অবস্থায় রয়েছে, সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এই ওসমান হাদিকে গুলি করার ক্ষেত্রে বা যে আততায়ীরা জড়িত ছিল তারাও নাকি ভারতে আশ্রয় নিয়েছে বলে বাংলাদেশের পক্ষ থেকে এমন একটা অনুমান বা সন্দেহ করা হচ্ছে। তবে শুধু তাই নয়, গত 3 দিন আগে এই বিষয়টি অনুধাবন করেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে শাসানি পর্যন্ত দেওয়া হয়েছে। অর্থাৎ এক প্রকার হুমকি প্রদান করা হয়েছে, যদি সত্যিকার অর্থে বাংলাদেশের এই হত্যাকাণ্ডে, ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত বা এই গুলি বর্ষণের ঘটনায় জড়িত কোনো খুনি বা কোনো আসামি যদি ভারতে আশ্রয় নেয় এবং ভারত যদি তাকে আশ্রয় প্রদান করে, তাহলে বাংলাদেশ অবশ্যই আন্তর্জাতিকভাবে ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হবে।
শুধু এতটুকুই না, আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, ভারতকে অবশ্যই সদিচ্ছা দেখাতে হবে এবং এই যে ওসমান হাদির উপরে যারা আক্রমণ করেছিল তাদেরকে ভারত থেকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করতে হবে। এখন এখানেই সমস্যা দেখা দিয়েছে, ভারত এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করছে। ভারত বলছে যে বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকার ভারতকে হাই কমিশনারকে ডেকে তারা এইভাবে হুমকি দিল, এই বিষয়টি কি বাংলাদেশের কাছে সঠিক কোনো প্রমাণ আছে? তারা কি দেখাতে পারবে যে সত্যি এরকম কোনো অপরাধীকে ভারত আশ্রয় দিয়েছে? শুধু তাই নয়, আমরা যদি দেখি এই ঘটনাকে কেন্দ্র করে 16ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের নেতারা রয়েছে, তারা ভারতকে সরাসরি উল্লেখ করে বিভিন্ন বক্তব্য প্রদান করেছে, যেগুলো এক প্রকার ভারতের সাথে যুদ্ধ ঘোষণা সামিল। হাসনাত আবদুল্লাহ উল্লেখ করেছে যে ভারত যদি এভাবে আমাদেরকে অসহযোগিতা করতে থাকে, তাহলে ভারতেরও মনে রাখতে হবে যে ভারতের পূর্ব দিকে অবস্থিত 7টি রাজ্যেও সেখানেও কিন্তু বিচ্ছিন্নতাবাদীরা রয়েছে, স্বাধীনতাকামীরা রয়েছে। তাদেরকেও আমরা বাংলাদেশে আশ্রয় প্রদান করে তাদেরকে ট্রেনিং প্রদান করব, তাদেরকে নিরাপত্তা প্রদান করে ভারতের অভ্যন্তরে অস্থিরতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করার সুযোগ প্রদান করব। অর্থাৎ এইভাবে একের পর এক ভারতকে উল্লেখ করে বা ভারতকে দোষী করে যে বক্তব্যগুলো প্রদান করা হয়েছে, সেখানে কিন্তু ভারত চরমভাবে অপমানিত হয়েছে এবং ক্ষুব্ধ হয়েছে, এবং যার প্রতিক্রিয়া আমরা সর্বশেষ আজকে দেখতে পাচ্ছি। আজকে কিন্তু বাংলাদেশের যে সাম্প্রতিক যে ঘটনাগুলো, এইগুলোর উপরে বাংলাদেশে যে ক্রম অবনতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, নিরাপত্তা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে এবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাই কমিশনার ভারতে নিযুক্ত রিয়াজ হামিদুল্লাহকে ডেকে পাঠিয়েছিল। এ সময় ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের মনোযোগ আকর্ষণ করা এবং কিছু চরমপন্থী গোষ্ঠী যারা ইতোমধ্যে মাথাচাড়া দিয়ে উঠেছে, ঢাকায় যেভাবে অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এই চরমপন্থী গোষ্ঠীগুলোকে তারা যেভাবে অপতৎপরতার মাধ্যমে ভারতকে দোষী করার চেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের কার্যক্রম সম্পূর্ণভাবে নির্মূল করা এবং মিথ্যা অজুহাত দেখে বা মিথ্যা কারণে ভারতকে দোষারোপ করা বাংলাদেশ সরকারের ঠিক হচ্ছে না, বা বাংলাদেশ সরকার এক্ষেত্রে যথেষ্ট প্রমাণ দেখাতে পারবে কিনা, এই বিষয়গুলো কিন্তু জানতে চাওয়া হয় এই রিয়াজ হামিদুল্লাহর কাছে। শুধু এতটুকুই নাই, এখন পর্যন্ত ভারত কিন্তু ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় যে ভিসা আবেদন কেন্দ্র, সেটাও কিন্তু বন্ধ রাখা হয়েছে। আজকে এই বন্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ভারত এক প্রকার বাংলাদেশের সাথে কিন্তু পরোক্ষভাবে তারা ইতোমধ্যে যুদ্ধ ঘোষণার যে ইঙ্গিত তারা প্রদান করেছিল, প্রত্যক্ষভাবে মনে হচ্ছে যে নির্বাচন যত নিকটে ঘনিয়ে আসে, ভারত কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রাখার জন্য তারাও এই ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করল।
তারা স্পষ্টভাবে এই রিয়াজ হামিদুল্লাহর কাছে জানতে চেয়েছে যে বাংলাদেশ সরকার যেভাবে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে তার কাছে এই বিষয়টি উল্লেখ করেছে যে ভারত নাকি এমন ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত এবং ভারত নাকি প্রশ্রয় দিচ্ছে। শুধু তাই নয়, ভারতে নাকি বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী যে গোষ্ঠীগুলো রয়েছে তা দ্বারা যে অনলাইন অ্যাক্টিভিটি তারা পরিচালনা করে, সেখানে তারা ধুরন্ধর বলে দাবি করছে যারা এই উসমান হাদির উপরে আক্রমণ করেছে। এইগুলোর সাথে ভারতের কিন্তু সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই বা ভারত নিজেরা কখনো এই বিষয়ের সাথে জড়িত নয়। তাহলে কারা না কারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত বা কারা এই ধুরন্ধর নামক একটা ওয়ার্ড ব্যবহার করে তারা বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই সুসম্পর্ক নষ্ট করতে চাচ্ছে, এই বিষয়টি গভীরভাবে যাচাই না করে বাংলাদেশ কেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডাকলো এবং প্রণয় ভার্মাকে তারা কেন শাসানি এবং হুমকি প্রদান করলো? এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ক্রমান্বয়ে এখন এই দুই রাষ্ট্রের ভিতরে এই যে সুসম্পর্ক জায়গায় এখন যে একটা শত্রুতা ভাবাপন্ন মনোবেশ তৈরি হয়েছে, এখান থেকে শেষ পর্যন্ত যদি বাংলাদেশের উপরে এমন কোনো ইস্যু তৈরি করে ভারত যদি আক্রমণ করে বসে, তাহলে বাংলাদেশের কি সাধ্য রয়েছে ভারতের প্রতিরোধ গড়ে তোলা? ইউক্রেন যেভাবে একের পর এক তার মূল ভূখণ্ড হারিয়েছে বা রাশিয়ার কাছে, শেষ পর্যন্ত বাংলাদেশের ভূখণ্ড হারানোর পরে হয়তো পশ্চিমা কোনো রাষ্ট্র হাজির হবে, মার্কিন যুক্তরাষ্ট্র হাজির হবে, অন্য কোনো রাষ্ট্র এসে হাজির হবে, তারা যুদ্ধবিরতির জন্য একটা শান্তি প্রস্তাব প্রদান করবে। তখন দেখা যাবে যে ভারত বাংলাদেশের যে ভূখণ্ড দখল করে নিয়েছে সেই ভূখণ্ড ভারতের কাছে ছেড়ে দিতে বলা হবে, নতুবা দেখা যাবে যে বাংলাদেশের সম্পূর্ণ ভূখণ্ডই ভারতের গ্রাস করবে বা ভারত করায়ত্ত করবে। তখন বাংলাদেশ কি করবে? এই বিষয়টা কি বাংলাদেশের আগে থেকে ভাবতে হবে না? এমনটাই কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছে। অনেকে মনে করছে যদি ভারত বাংলাদেশের রংপুর অঞ্চলটা দখল করে নেয় তাহলে বাংলাদেশের কি সাধ্য আছে, বাংলাদেশের কি ক্ষমতা আছে যে ভারতের উপরে প্রতিরোধ গড়বে? ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে কিন্তু কম আলোচনা হয়নি। তো প্রিয় দর্শক, ভারত আসলে এই মুহূর্তে চাচ্ছে যে বাংলাদেশের উপরে বিভিন্ন ধরনের এমন কিছু কর্মকাণ্ডকে নজির হিসেবে ব্যবহার করে বা ইস্যু হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে চাপে রাখা অথবা বাংলাদেশের উপরে কোনো ধরনের সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করা। তবে রাজনৈতিক বিশ্লেষকদের আরও একটু অভিমত আছে, ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া যেভাবে নিজেরা পার পেয়েছে, বাংলাদেশের উপরে আক্রমণ করে ভারত সেভাবে পার পাবে না বা নিজেকে রক্ষা করতে পারবে না। কারণ রাশিয়া এমন একটি রাষ্ট্র যার তিনটা দিক বলা যায় এক প্রকার সুরক্ষিত, উত্তর, দক্ষিণ, পূর্ব, এই তিনটা সাইড এক প্রকার সুরক্ষিত। শুধুমাত্র পশ্চিম ফ্রন্টে রয়েছে পশ্চিমা রাষ্ট্রগুলো এবং ইউক্রেন। তাই তারা পশ্চিম ফ্রন্টে নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই রাশিয়া কিন্তু নিরাপদ।
ভারতের ক্ষেত্রে আমরা যদি দেখি, তাহলে এই মুহূর্তে বাংলাদেশ, চীন, পাকিস্তান, তুরস্কের সাথে তারা যৌথভাবে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এখানে যদি বাংলাদেশে কোনো অন্যায়মূলকভাবে ভারত আক্রমণ করে বসে, তাহলে পাকিস্তান সেক্ষেত্রে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বপ্রথম তারা যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়বে। তাই এখানে অবশ্যই ভারতকে ভেবে চিন্তে পা বাড়াতে হবে এবং একটি বিষয় ভারতকে মনে রাখতে হবে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি ক্ষুদ্র হতে পারে, কিন্তু বাংলাদেশের যারা জনগোষ্ঠী রয়েছে, দেশপ্রেমিক জনগণ রয়েছে, তারা এখন ঐক্যবদ্ধ এবং তারা শুধু ভারত নয়, বিশ্বের যে কোনো পরাশক্তির বিরুদ্ধে তারা ন্যায্যতার ভিত্তিতে তারা প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। তাই ভারতকে এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই পুনরায় বাংলাদেশের সাথে সুসম্পর্ক স্থাপন করতে হবে, নতুবা হিতে বিপরীত হবে, ভারতকেই চরমভাবে মূল্য প্রদান করতে হবে।